মুসলমান দাবি করার পরেও তারা আসলে তারা মুসলমান নয়। যেমন এর মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে কাদিয়ানি। নাম কি? কাদিয়ানি। ঢাকা বকশীবাজার, ঢাকা আলিয়া মাদ্রাসার কাছেই তাদের বিশাল অফিস, বিশাল বড় মসজিদ। ওই মসজিদের গেটের মধ্যে লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তাদের মুখেও লম্বা লম্বা দাড়ি, মাথায়ও টুপি আছে, লম্বা জুব্বা আছে। আপনি দেখলেই বুঝতে পারবেন উনি মনে হয় খুব বড় মাপের আলেম, খুব বুজুর্গ পরহেজগার। আসলে তাদের ভিতরে ঈমান নাই। কি নাই? ঈমান নাই। কারণ আপনি বলবেন হুজুর আপনিও তো দিনের কথা বলেন, তারাও তো দিনের কথাই বলে, কথা ঠিক না? আমার যেই কালিমা তারও সেই কালিমা। কিন্তু আমি গত সপ্তাহে বলেছিলাম আমাদের যেই কালিমা তাদের সেই কালিমা, এটা দেখতে এক কিন্তু উদ্দেশ্য ভিন্ন। আমরা কালিমা পড়ি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমাদের এই কালিমার দ্বারা উদ্দেশ্য হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সেই মক্কার, ঠিক না, মদিনার। কিন্তু সেই গোলাম আহমদ কাদিয়ানীরা এই মুহাম্মদ বলতে তার অনুসারীরা সেই মির্জা গোলাম আহমদ কাদিয়ানীকে তারা মানে। তারা বলে যে এখানে মুহাম্মদ বলতে মির্জা গোলাম আহমদ কাদিয়ানী। তো এই কারণে তারা মুসলমান নয়, ইসলামের কাজ করলেও তারা কি নয়, মুসলমান নয়। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন আনা খাতামুন নাবিয়্যিনা লা নাবিয়্যা বাদি, আমি হলাম সর্বশেষ নবী, আমার পরে আর কেউ নবী আসবে না। কারণ আমার নবী আসা আর কিয়ামতের মধ্যে পার্থক্য হলো এমন, নবীজি বলেন দুই আঙ্গুলের ব্যবধান যতটুকু, আমি এবং কিয়ামত ততটুকু। আপনারা জানেন যখন একটা মানুষ একটা বিল্ডিং করে, একটা দেওয়াল করে, তো দেওয়াল করতে গেলে দেখবেন এই দেওয়াল যখন সাত পাঁচ ফুট হয় তখন এর মধ্যে ছিদ্র, এরকম একটা ইট বাকি রাখে, এরকম ছিদ্র রাখে। দেখছেন আপনারা কেন ছিদ্র রাখে? এর ভিতরে বাঁশ ঢুকায়, বাঁশ ঢুকায়া তক্তা দিয়া এটারে ছাউনি বানায়, উপরে আরো তাক দেয়। তার মানে একটা মানুষ যখন এই দেওয়ালের দিকে তাকায়, তাকাইলে বুঝতে পারে যে দেওয়ালের কাজ এখনো শেষ হয় নাই, আরো বাকি আছে। কেন? এই ছিদ্র দেখে বুঝতে পারে। যেদিন দেখা যায় যে এই দেওয়ালের ছিদ্র মুছে ফেলা হয়েছে, এখানে ইট ভরাট করে দেওয়া হয়েছে, লেপা হয়েছে, তখন দেখলে বুঝতে পারে যে দেওয়ালের কাজ শেষ। কথা ঠিক না? ঠিক তদ্রূপভাবে আল্লাহ রব্বুল আলামিন এই পৃথিবীতে আপনার আমার নবীকে পাঠিয়েছেন। আল্লাহর হাবিব বলেন আনা খাতামুন নাবিয়্যিনা লা নাবিয়্যা বাদি, আমি হলাম শেষ নবী, নবুয়তের খতম আমার মাধ্যমে শেষ হয়েছে, সুতরাং আমার পরে আর কেউ নবী আসবে না। যদি আমার পরে নবী আসতো তাহলে সেই নবী হতো হযরতে ওমর। যদি আসতো, ওমর আসতো, আল্লাহ পাক নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওমরের এত প্রশংসা করেছেন, কিন্তু নবী আসবে না। কিন্তু নবীজি বলেছেন আমার পরে এই পর্যন্ত তিরিশ জন নবুয়তের দাবি করবে। নবীর জমানায় একজন দাবি করেছিল মুসাইলামাতুল কাজ্জাব, সেও দাবি করেছিল এবং বর্তমানে গোলাম আহমদ কাদিয়ানীরা তারাও দাবি করছে। কিন্তু আজকে স্বাধীনতার চুয়ান্ন বছর পার হয়ে গেল, আজ পর্যন্ত বাংলাদেশের কোনো সরকার তাদেরকে কাফের ঘোষণা করে নাই। অথচ তারা কাফের। এ পৃথিবীর বহু রাষ্ট্র তাদেরকে কাফের ঘোষণা করে দিয়েছে। সৌদি আরব, কুয়েত, কাতার, বিভিন্ন রাষ্ট্রে এই কাদিয়ানীদেরকে কাফের ঘোষণা করে দেওয়া হয়েছে। তো বলেছিলাম, তো মির্জা গোলাম আহমদ কাদিয়ানী সে নিজেকে নবী দাবি করল। সে বলল আমি নবী, যদি কারো কোনো ক্ষমতা থাকে তাহলে চল্লিশ দিনের ভিতরে সে যেন আমার সাথে বসে, সে যেন আমার কথার জবাব দেয়। তো ইসলামের বিধান হলো, যদি কোনো ব্যক্তি নবী দাবি করে তো সে নবী কি নবী না তার কাছে সে প্রমাণ চাওয়া হারাম। কারণ আল্লাহ তাআলা এক এক নবীদেরকে এক এক মুআজিজা দিয়েছিলেন, এক এক শক্তি দিয়েছিলেন। মুসা আলাইহিস সালামকে আল্লাহ পাক একটা লাঠি দিয়েছিলেন, যে লাঠি সাপ হয়ে যেত। ওনার সময়ে অনেক জাদুর প্রভাব ছিল, আল্লাহ পাক এই লাঠির মাধ্যমে ওনাকে তাদের মোকাবেলা করার তৌফিক দিয়েছেন। এবং সুলাইমান আলাইহিস সালাম তিনি তখতে সুলাইমান, ওনার সিংহাসন হেলিকপ্টার যেভাবে উড়ে এইভাবে উড়ে এক স্থান থেকে আরেক জায়গায় যেত। হযরতে দাউদ আলাইহিস সালাম তিনি লোহাকে মোম যেরকম আপনার তুলা প্লাস্টিক যেভাবে বাঁকানো যায় এইভাবে বাঁকাইতেন। তিনি লোহা দিয়ে তিনি হাতে টিপে টিপে লোহাকে কামার যেভাবে দাও বটি লৌহ বর্ম বানায়, দাউদ আলাইহিস সালাম সে লোহা দিয়ে এইভাবে দাও ছুরি লোহার বর্ম তিনি তৈরি করে বিক্রি করতেন। তো ঈসা আলাইহিস সালামকে আল্লাহ পাক ক্ষমতা দিয়েছিলেন, উনি কোনো রুগীর শরীরে হাত বুলাইলে, কুষ্ঠ রুগী, অন্ধ রুগী, তার চোখ নাই, এরকম ব্যক্তির চোখে হাত বুলাইলে, অসুস্থ কুষ্ঠ রোগীর গায়ে হাত বুলাইলে সম্পূর্ণ সুস্থ হয়ে যেত। এবং ঈসা আলাইহিস সালামকে মৃত মানুষকে জীবিত করার ক্ষমতা আল্লাহ পাক ওনাকে দিয়েছিলেন। এবং আপনার আমার নবী শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অসংখ্য মুআজিজার মধ্যে সর্বশেষ যে মুআজিজা, আমাদের নবীর অসংখ্য মুআজিজা ছিল, এর মধ্যে উল্লেখযোগ্য হলো আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সে চাঁদকে দ্বিখণ্ডিত করেছিলেন। সে জাবালে কোবাইস পর্বতে দাঁড়িয়ে সেখান থেকে ইশারা করেছিলেন, সেই আকাশের চাঁদ সমান দ্বিখণ্ডে খণ্ডিত হয়ে গিয়েছিল। এখনো চাঁদ, চাঁদের মধ্যে একটা দাগ দেখা যায়, চিরাকাটা দাগ। এবং আমাদের নবীজির সর্বশেষ যেই মুআজিজা সেটা হচ্ছে কোরআনুল কারীম। এই কোরআন আছে, অতীতেও ছিল, এখনো আছে, ভবিষ্যতেও থাকবে। কিন্তু আল্লাহ পাক বলেন, ওয়াইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা আলা আবদিনা, আমি আল্লাহ পাক বিশ্বনবীর কাছে যে কিতাব নাজিল করেছি, যদি পৃথিবীতে কিয়ামত পর্যন্ত কেউ পারো, এই কোরআনের মতো একটা কোরআন তোমরা বানায় নিয়ে আসো।
ফাইল্লাম তাফআলু ওয়ালান তাফআলু, অতীতেও পারে নাই, ভবিষ্যতেও পারবে না। কারণ এই পৃথিবীতে একটা জিনিস আসার পরে আরেকটা জিনিস বাদ হয়ে যায়, কথা ঠিক না? একটা জিনিস আসলে আরেকটা জিনিসের কদর কমে যায়। এই পৃথিবীতে আপনাদের ছোটবেলায় খুব সবাই টিভি দেখতেন, যাত্রা পালাগান দেখতেন, দেখতেন না? কিন্তু সময়ের পরিবর্তনে মোবাইল হলো। এই মোবাইলের ভিতরে এই মোবাইলটা আসার কারণে সব বাতিল হয়ে গেছে। হাতের ঘড়ি বলেন, ক্যালকুলেটর বলেন, টর্চ লাইট বলেন। আগে মানুষ টর্চ লাইট নিয়ে বাজারে যেত, এখন মোবাইল নিয়ে বাজারে যায়, কথা ঠিক না? এর মধ্যে লাইট আছে। তার মানে একটার ভিতরে সব সাজেস্ট করে দেওয়া হয়েছে। ছোট্ট একটা মেমোরি কার্ড, হাতের নখ পরিমাণ বড়। আগে সিডির ক্যাসেট ছিল এরকম গোল। তো একটা মেমোরি কার্ডের ভিতরে কি পরিমাণ জায়গা আছে, যদি কাউকে একটা মেমোরি লোড করে দেওয়া হয় একশো বছর দেখলেও শেষ করতে পারবে না। তাহলে একটা জিনিস এসে আর একটা জিনিসকে বাতিল করে দিল। একটা গান যখন রিলিজ হয় মানুষের আবেগ জড়িয়ে পড়ে, যখন আরেকটা এর চাইতে ভালো গান আসে তখন এর আস্তে আস্তে ডাউন হয়ে যায়। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এমন একটি কিতাব, এমন একটি কোরআন নাজিল করে দিয়েছেন, যেই কোরআন আজ এক বছর নয়, দু বছর নয়, চোদ্দশো বছর পার হয়ে গেল, আজ পর্যন্ত এর মধ্যে একটা জের জবর নোক্তার পরিবর্তন কেউ করতে পারে নাই। কিয়ামত পর্যন্ত এই কোরআনে কারিমের বিরুদ্ধে চারণ মানুষ হাজারবার করবে, নাস্তিক মুরতাদরা করবে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। এই কোরআনের দায়িত্ব আমি আল্লাহ পৃথিবীর কোন মানুষের হাতে দেই নাই, এই কোরআনের দায়িত্ব স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন নিজে নিয়ে নিয়েছেন। এই কোরআন সংরক্ষণ করবে স্বয়ংকে আল্লাহ তাআলা। তাহলে আপনার আমার নবীর মর্যাদা হচ্ছে এই কোরআন। এই কোরআনের বিরুদ্ধে মানুষ যতই ষড়যন্ত্র করুক না কেন, আপনি নিশ্চিত থাকেন, আপনি চক্ষু বন্ধ করে ঘুমাতে পারেন, এই কোরআনের বিরোধিতা যে করবে অটোমেটিক সে ধ্বংস হয়ে যাবে। কত মানুষ ফেরাউন, উতবা, সাইবা, হামন, কারণ অনেকে বিরোধিতা করেছিল, কিন্তু তারা নাই, কিন্তু কোরআন আছে। তারা নাই, কি আছে? কোরআন আছে, থাকবেই। তো গোলাম আহমদ কাদিয়ানী সে নিজেকে নবী দাবি করলো। তখন ওই জমানার মধ্যে সবচেয়ে বড় বুজুর্গ ছিলেন শাহ আতাউল্লাহ বুখারী। উনি ওনার চ্যালেঞ্জ গ্রহণ করলেন, বলল, তুমি নবী কি নবী না আমি তোমার কাছে প্রমাণ চাই না, আমি শুধু জানতে চাই তুমি এই দুঃসাহস তুমি কোথায় পেলে, এত বড় দুঃসাহস তুমি কোথায় পেলে? তো সে বলল, আমার এই দুঃসাহসের কথা এটা আল্লাহ কোরআনেই বলেছেন। কি বলেছেন?
ইয়াতি মিন বাদি ইসমুহু আহমদ। ঈসা আলাইহিস সালামকে আল্লাহ পাক বলেন, হে ঈসা, তোমার পরে এই পৃথিবীতে একজন নবী আসবে, সেই নবীর নাম হবে আহমদ, অর্থাৎ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কয় এই তো সেই আহমদ, এই যে আমার নাম কোরআনে আছে। তো আতাউল্লাহ বুখারী বলছে, দেখো কোরআনে তো আছে আহমদ, কিন্তু তোমার নাম তো আহমদ না, তোমার নাম হচ্ছে গোলাম আহমদ। তোমার নামের আগে কি আছে? গোলাম আছে। তো মির্জা গোলাম আহমদ কাদিয়ানী বলতেছে, দেখো গোলাম এটা আমার নাম না, এটা আমার উপাধি, এটা আমার লকব। কই ঠিক আছে, যদি তোমার সমস্যা হয়, ঝামেলা মনে করো, তাহলে আমি আমার নিজের নাম থেকে গোলাম শব্দ কেটে দিলাম, আজ থেকে আর ব্যবহার করব না। এখন তো আর তোমার কোনো আপত্তি নাই। এখন তো গোলাম আহমদ থেকে গোলাম বাদ দিলে থাকে আহমদ, আর কোরআনে যে আহমদ, আমি সেই আহমদ। সাদুল্লাহ বুখারী বলছে ঠিক আছে, যদি তোমার যুক্তি অনুযায়ী যদি তুমি তোমার নামের শুরু থেকে যদি তুমি সেই গোলাম শব্দ বাদ দিতে পারো, তাহলে আমার নাম হচ্ছে আতা উল্লাহ, এর নামের প্রথম অংশ আতা আমি বাদ দিয়ে দিলাম, তাহলে আমার নাম হয় আল্লাহ। তাহলে আমি আল্লাহ হয়ে বলতেছি তোমার মতো গর্দভকে আমি আল্লাহ নবুয়ত দেই নাই। এই যুক্তি যখন তিনি দিয়েছিলেন, তখন শত শত মানুষ এই যুক্তির কথা শুনে ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন এবং মির্জা গোলাম আহমদ কাদিয়ানী লেজ গুটিয়ে তিনি পালিয়ে গিয়েছিলেন। তো প্রিয় ভাই সব, এখনও বর্তমান সময়ে কাদিয়ানীদেরকে আপনারা দেখলে বুঝতেই পারবেন না যে তারা তারা যে কাফের, এটা বোঝার কোনো পদ্ধতি নেই। কারণ ডাক্তার না হয়ে ডাক্তারের ভুল ধরা যায় না, কৃষক না হয়ে কৃষকের ভুল ধরা যায় না, কথা ঠিক না প্রিয় ভাই সব? এই জন্য মির্জা গোলাম আহমদ কাদিয়ানী কাফের, তারা নামাজ পড়লেও কাফের, কালিমা পড়লেও কাফের, মুখে দাঁড়িয়ে রাখলেও কাফের। বর্তমান সময়ে ইসলামের নাম ব্যবহার করে, যেমন আমাদের দেশে অনেক ধর্মের লোক আছে, যেমন হিন্দু আছে, খ্রিস্টান আছে, বৌদ্ধ আছে, নাসারা আছে। আমাদের বাংলাদেশে দু হাজার বাইশ সালের যেই জনশুমারি হয়েছিল, বাংলাদেশে প্রত্যেক দশ বছর পর পরে আদমশুমারি হয়, জনশুমারি হয়। কত বছর? দশ বছর। তো আমাদের বাংলাদেশে এই তো দু হাজার বাইশ সালে যে জনশুমারি হলো, এই জনশুমারির সংখ্যা অনুযায়ী এই বাংলাদেশের মুসলমান হচ্ছে বিরানব্বই পার্সেন্ট। কত পার্সেন্ট? বিরানব্বই। আর হিন্দু হচ্ছে সাত দশমিক পঁচানব্বই পার্সেন্ট। অর্থাৎ আর হিন্দু এবং খ্রিস্টান, বৌদ্ধ, নাসারা যত ধর্মের লোক সব মিলিয়ে এক পার্সেন্ট। অর্থাৎ সহজ বাংলায় আপনি ধরতে পারেন যে বাংলাদেশে মোট জনসংখ্যার মুসলমান হচ্ছে পনেরো কোটি। কত কোটি? পনেরো কোটি। আর হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সব মিলিয়ে হলো মাত্র দেড় কোটি। কত কোটি? দেড় কোটি। তো আমাদের দেশে হিন্দুরা তাদের ধর্ম পালন করে, খ্রিস্টান, বৌদ্ধ, নাসারা ধর্ম পালন করে।